পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির উদ্যোগে ছয় ও নয় দফা দাবিতে যথাক্রমে ঊনকোটি জেলার শ্রম দপ্তর এবং কৈলাসহরের মহকুমা শাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়।
ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির তরফ থেকে প্রত্যেক বছর যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যে বাগানগুলাতে বোনাসের যে সমস্যাগুলা তৈরি হয় এবং শ্রমিকরা স্থায়ীকরণ, মজুরি, তারপর প্রভিডেন্ট ফান্ডের সমস্যা, এরপরে আধার লিঙ্কের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলা নিয়ে ছয় দফা দাবির ভিত্তিতে আমরা একটা স্মারকলিপি প্রদান করার কর্মসূচি গ্রহণ করছিলাম। তো যথারীতি আমরা শ্রম দপ্তরে আমরা বেশ কিছুদিন আগে চিঠি দিয়া জানাইছিলাম যে আমরা সমিতির তরফ থেকে প্রত্যেক বছরের মতো আমরা আজকে ডেপুটেশনে মিলিত হমু এবং এই বোনাস টোনাসের বিষয় নিয়ে সব বাগানের প্রতিনিধিরা আইয়া আলোচনা করব। তো যথারীতি আমরা যে সময় আমরা নির্ধারণ করছিলাম, এই নির্ধারিত সময়ের মধ্যে আমরা আইয়া এখানে দপ্তরে মিলি আইয়া সেরা অফিসে লক্ষ্য করলাম যে এখানে আমরা ডেপুটেশন নেওয়ার মতো কোনো অফিসার কিংবা কোনো লেবার ইন্সপেক্টর এখানে অনুপস্থিত। তো আমরা বাধ্য হইয়াই আমরা বিভিন্ন দূর দূরান্তের থেকে চা বাগানের শ্রমিকরা এখানে একত্রিত হইছেন, বারবার আসা তো সম্ভব না। আমরা আমরা স্মারকলিপি এখানে দপ্তরের যে স্থানীয় কর্মচারীরা আছেন, অফিসারের সাথে আলোচনা ক্রমে আমরা এই দাবি সনদটা তার হাতে তুলে দিতেছি। এর পরবর্তীতে আজকেই আমরা বিকালে তিনটার সময় আমরা স্থানীয় এসডিএম স্যারের কাছে আমরা আরেকটা স্মারকলিপি প্রদান করব, বাগানের বাস্তুভিটার সমস্যাগুলা, তারপর আধারের সাথে যে পিএফ এর ডকুমেন্টের অমিলগুলা আছে এইগুলার সমাধান করার জন্য, যাতে পিএফ এর টাকাগুলা শ্রমিকরা সময় মতো পায়। তারপর পিআরটিসি, আধার কার্ড, এরপর বার্থ সার্টিফিকেট, এইগুলা নিয়ে বাগানগুলার মধ্যে বিস্তর একটা সমস্যা, রেশন কার্ডের সমস্যা, এই সমস্যাগুলা সমাধানের বিষয়েও আমরা আজকে এসডিএম এর কাছে আটু করে ডেপুটেশনে মিলিত হইতে যাবো আর।